তো হাই বন্ধুরা, আমরা ঠিক চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। তো চলো আজকে কিন্তু আছি ঠিক জয়শ্রী সাউন্ডের ক্যাবিনেটে, অর্থাৎ এস এস ক্যাবিনেট। তো জয়শ্রী সাউন্ডের আবার নিউ আপডেট আসতে চলেছে, ডাইনামিক মিট। তো চলো ডাইনামিক মিটের কেমন কি কাজ হচ্ছে টোটালটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ করতে থাকো। চলো বন্ধুরা, কাজ কিন্তু শুরু হয়ে গেছে, টোটালটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। এখানে একটা পালিশের কাজ চলছে, এখানে একটা পালিশ, ওটা উল্টানো রয়েছে, আরগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এইদিকেও কিন্তু কাজ চলছে, মিস্ত্রি বাবু কাজ করছে।
আমি এবার গেলে ভাঙিয়ে দেবো আমি।
তো এখানে একটা রেডি চলছে,
ভালো করে গুনতে পারো কি?
এখানে একটা রেডি চলছে,
সবাই শাহরুখ খান রেখে যাবে।
এখানে একটা আছে, এখানে একটা আছে, ওখানে একটা রয়েছে। আর এটা এখনো কমপ্লিট হয়নি, এখনো চলছে কাজ। তো এরপরে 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 ডাইনামিকটা হবে কিন্তু আরতি মিউজিকের, এর বডি কাটা হয়ে গেছে।
এইটা না হলে তুমি খালি মোর উপর ঝড় নিয়ে নিবে।
এখানে বস কাজ কিন্তু চলছে, এখানে কিন্তু হাতল কাটা চলছে। তো ওখানে মিস্ত্রি বাবু, এখানে একটা আছে। বন্ধুরা এই মাল কিন্তু।
ওখানে দাদা কিন্তু পালিশ করছে।